আমার গাভীর উলানে যদি দুধ রেখেই আমরা চলে আসি, বাছুর যদি খেয়ে শেষ করতে না পারে, ওখান থেকে কিন্তু একটা রোগ। একটা গরু আজকে বাচ্চা দিয়েছে, এর থেকে আমরা কমপক্ষে ছয় মাস বা সাত মাসের মতো আমরা কিন্তু দুধ নেব। ছয় থেকে সাত মাসের মতো আমরা দুধ নেব এবং ওই সময় পর্যন্ত বাছুর যদি কিছু কিছু খেতে পারে বাছুর খেতে দেবো, না হলে বাকিটা আমরা টেনে বের করে নেব। কিন্তু অনেকেই আমরা করি কি, কোনো কোনো সময় দেখা যায় যে গরুটা দুধ দিচ্ছে, আমরা পেটে বাচ্চা আছে অথচ আট মাস নয় মাস পর্যন্ত দুধ নিচ্ছি, এটা কিন্তু করা যাবে না। এটা যদি কেউ করে পরের বিয়েনে যায় সে কিন্তু দুধ পাবে না এবং শাল দুধও তার তৈরি হবে না, যেটা বাছুরের জন্য কিন্তু অতীব প্রয়োজনীয় জিনিস। তো আমরা এই ছয় মাস পর্যন্ত বা সাত মাস পর্যন্ত আমরা দুধ নেব। তারপরেও যদি দুধের ইয়ে থাকে আমরা করবো কি, আস্তে আস্তে টেকনিক্যালি আজকে দুই লিটার বের করলাম, পাঁচ সাত দিন চললে এইভাবে, তারপর হাফ লিটার কমাই দিলাম, আবার পাঁচ ছয় দিন চললো আবার হাফ লিটার কমাই দিলাম, এরকম করতে করতে আমরা ওখান থেকে চলে আসবো, দুধ আর নিব না। ক্লিয়ার? আর যদি কোনো গরু অন্য কোনো কারণে পাঁচ মাসই সে কী করলো, দুধ দেওয়া বন্ধ করে দিল, যদি বাটে যদি দুধের চাপে কোনো ক্ষতি না হয় তাহলে আমরা দোয়াবো না। অনেক সময় কিন্তু দুধ ধোয়ানো ঠিক মতো না হওয়ার কারণে আমার গাভীর উলানে যদি দুধ রেখেই আমরা চলে আসি, বাছুর যদি খেয়ে শেষ করতে না পারে, ওখান থেকে কিন্তু একটা রোগ হয়, উলানে পানি জমা প্লাস উলান পাকা একটা রোগ বলে ম্যাস্টাইটিস, শক্ত হয়ে যায়, বাঁট সহ উলান শক্ত হয়ে যায়, দুধ ছানা ছানার মতো আসে, তাল দিলে ওই চিরা ভিজার মতো ছাকরা ছাকরা হয়, ছানার মতো ছিঁড়ে ছিঁড়ে বের হয়ে আসে, তারপরে কি হয় রক্তের মতো আসে এবং এক পর্যায়ে টাটকা রক্ত আসে এবং পুরা মাঠ ব্লক হয়ে যায়, দুধ আর আসে না। এবং ওইটা আর চিকিৎসা দিয়ে ভালো করা সম্ভব হয় না। শেষ মুহূর্তে কি হয়, ওই উলান পাকিয়ে ওই খুলে পড়ে যায়। ওই চারটে কিন্তু চারটে বাট আছে না, চারটে বাটে কিন্তু চারটে চেম্বারের মতো আছে, এরকম চেম্বারের মতো আছে, এটা একটা এরকম, ওগুলো কিন্তু খুলে পড়ে যাচ্ছে। তো যার জন্য আমরা এখানে একটু সাবধান হব যে আমার যতটুকু পরিমাণ দুধ আমার বাছুরের, আমার তো জানি যে আমার গাভীটা সে দশ লিটার দুধ দেয়, আমার বাছুর কতটুকু খাবে, আড়াই লিটার বা তিন লিটার খাবে, তাহলে আমি বাকিটুকু তো আমার এস্টিমেট আছে না যে বাকি দুধটুকু আমি তার কাছে টেনে বের করে নিয়ে আসবো, একটু দুধও কিন্তু আমি রাখবো না। কারণ দুধ যদি আমি বাছুর খাওয়ার পরেও যদি এক্সেস দুধ থাকে, ওই দুধটা কিন্তু আমার গাভীর জন্য ওই উলান পাকা রোগটা তৈরি হওয়ার জন্য একটা রাস্তা তৈরি হয়ে যাবে। এই সুযোগটা কিন্তু আমরা